বাংলাদেশে এই প্রথম জাপানের সর্বাধুনিক ওল্ড কেয়ার হোমের আদলে গড়ে তোলা হয়েছে Japan Bangladesh Friendship Retirement Homes and Hospital. প্রবীণদের জন্য নিরাপদ আবাসন, চিকিৎসা ও বিনোদন নিয়ে পূর্ণাঙ্গ এই প্রতিষ্ঠানের যাত্রা শুরু হয়েছে সম্প্রতি। ঢাকার অদূরে পূর্বাচলের পাশে রূপগঞ্জে বাংলাদেশ ও জাপানের যৌথ উদ্যোগে সম্পূর্ণ আন্তর্জাতিক মানের এই রিটায়ারমেন্ট হোমস অ্যান্ড হসপিটালের উদ্বোধন করা হয়েছে। প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান দেশের স্বনামধন্য ল্যাপারোস্কোপিক সার্জন অধ্যাপক ডক্টর সর্দার নাইম। বত্রিশ বছর আগে পড়াশোনা শেষ করে জাপান থেকে দেশে ফিরে প্রতিষ্ঠা করেন জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হাসপাতাল। জানান রিটায়ারমেন্ট হোমস করার প্রেরণার মূল উৎস।
তো আমি যেমন সার্জারিতে নিজের ক্যারিয়ারের পাশাপাশি জাপানে ভালো যে জিনিসগুলো দেখেছি, তার মধ্যে সবচাইতে আমার মনে টাচ করেছে যে জিনিসটা, সেটা হলো এল্ডারলি কেয়ার। জাপানে আপনি জানেন যে জাপানের লোক সংখ্যা এবং মানুষের যেই বয়স হান্ড্রেড প্লাস কিন্তু প্রচুর জাপানিজ আছেন। ওরা হয়তো জেনেটিক্যালি অনেক ওয়েল অফ বলে, আমাদের যেমন সত্তর আশি নব্বইতে যারা অনেক কাবু হয়ে যান, ওরা হয়তো তার চেয়ে বেশি অ্যাক্টিভ থাকে, কিন্তু তারপরেও একটা পর্যায়ে তাদের কিন্তু টেক কেয়ার করা লাগে। ঠিক যে টেক কেয়ারটা আমাদের সত্তর আশি নব্বই প্লাস যারা, তাদের প্রয়োজন হয়। তো ওই রকম জিনিসটা জাপানে দেখার পরে আমার মাথায় তখনই ঢুকলো, শুধু ওই নিড বেস সার্ভিস যেগুলো সবই এখানে একটা এই কমিউনিটির মধ্যে যারা বাস করবেন, নিজেদের টেক কেয়ার নিজেরা করতে পারবেন, তাদের জন্য লাইব্রেরি থেকে শুরু করে প্রেয়ার রুম থেকে শুরু করে physiotherapy, gaming centre, swimming pool, jacuzzi, sauna, তারপরে আপনার মুভি থিয়েটার এবং তাদের হবি কালচার বা হবি নার্চার করার জন্য যেসব ফ্যাসিলিটিস, সেগুলি সবই থাকবে।
প্রতিষ্ঠানটিতে রয়েছে প্রবীণ বান্ধব দুশো বত্রিশটি স্টুডিও অ্যাপার্টমেন্ট, বিছানা কেন্দ্রিক অসুস্থ প্রবীণ বা হুইল চেয়ার কেন্দ্রিক প্রবীণদের জন্য একশো পঞ্চাশ শয্যার কেয়ার সেন্টার, মৃত্যু পথযাত্রী প্রবীণদের জন্য আশি শয্যার প্যালিয়েটিভ কেয়ার, টার্মিনাল কেয়ার ও হসপিস কেয়ারের ব্যবস্থা রয়েছে। সকল সুবিধা সম্বলিত বিশ্বমানের প্রবীণ hospital, physiotherapy centre, day care centre, মানসিক ও আত্মিক সুস্থতা নিশ্চিত করার জন্য প্রার্থনা, যোগব্যায়াম, ধ্যান সুবিধা সহ স্পিরিচুয়াল ওয়েলনেস সেন্টার। এছাড়া রয়েছে সুইমিং পুল, জ্যাকুজি, স্টিম বাথের ব্যবস্থা। প্রবীণদের বিনোদনের জন্য রয়েছে library, movie theatre, river cruise ও নানা ধরনের ইনডোর গেমসের ব্যবস্থা।
সব বয়সী প্রবীণ ব্যক্তির চাহিদা মাথায় রেখে অত্যাধুনিক এই প্রতিষ্ঠানটি গড়ে তোলা হয়েছে। বাংলাদেশে বাড়ছে প্রবীণ জনগোষ্ঠী। গবেষণা বলছে দু হাজার চল্লিশ থেকে পঞ্চাশ সালে বাংলাদেশের জনসংখ্যায় বিশ থেকে পঁচিশ শতাংশ প্রবীণ জনগোষ্ঠী থাকবে। বর্তমানে বাংলাদেশে প্রবীণদের সংখ্যা প্রায় দুই কোটি। এই বিশাল সংখ্যক প্রবীণ জনগোষ্ঠীর জন্য বাংলাদেশে সেবাভিত্তিক তেমন কোনো প্রতিষ্ঠান গড়ে ওঠেনি। এমন প্রতিষ্ঠান ছড়িয়ে পড়ুক সারা দেশে, এই প্রত্যাশার কথা জানান আমন্ত্রিত অতিথিরা।
আমাদের যে জীবনের শেষ প্রান্তে একা থাকার জন্য যে সুন্দর পরিকল্পনা, যে পরিবেশ, যে স্থাপনা, যে অ্যারেঞ্জমেন্ট, টোটালি রিয়েলি আমি অত্যন্ত আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি।
এটার কোনো সংক্ষেপ নাই। এটা বলতে গেলে এটা আমাদের সিনিয়র সিটিজেনের জন্য একটা মহা গৌরবের দিন।
নারী স্বাস্থ্যের ব্যাপারটা আমাকে খুবই বিচলিত করে। আমি এটা নিয়ে আমি অনেক কথা বলি, আমি অ্যাডভোকেসি করি এবং এরকম একটা ব্যবস্থা দেখে আমি খুবই প্রীত। আমি নাইম সাহেবকে অনেক চিনি এবং আমি ওনাকে দোয়া করি যেন উনি অনেক সুন্দরভাবে এটাকে পরিচালনা করে যান।
এবং আমি মনে করি এই ধরনের রিটায়ার্ড হোম আরও হওয়া উচিত এবং বিভিন্ন লেভেলের হওয়া উচিত।
এটার কোনো সংক্ষেপ নাই। এটা বলতে গেলে এটা আমাদের সিনিয়র সিটিজেনের জন্য একটা মহা গৌরবের দিন। আমি মনে করি সিনিয়র সিটিজেনদের জন্য একটা দিগন্ত খুলে গেছে যারা।
অনুষ্ঠানে অংশ নেন দেশের গণ্যমান্য ব্যক্তিবর্গ, জাপান থেকে আগত অতিথি এবং সিনিয়র সিটিজেনরা। অনুষ্ঠানে মোড়ক উন্মোচন করা হয় প্রবীণ স্বাস্থ্যকথা নামের ম্যাগাজিনের প্রথম সংখ্যার। প্রতিষ্ঠানটি বাংলাদেশের প্রবীণদের জীবন মান উন্নয়ন ও স্বাস্থ্যসেবায় উল্লেখযোগ্য ভূমিকা রাখবে বলে প্রত্যাশা ব্যক্ত করেন। Japan Bangladesh friendship retirement homes and hospital বাংলাদেশের প্রবীণদের জীবনমান উন্নয়ন ও স্বাস্থ্যসেবায় উল্লেখযোগ্য ভূমিকা রাখবে বলে প্রত্যাশা ব্যক্ত করেন সবাই। দেশ সমাচার, ঢাকা।